আলু রেখে, আলুর স্টোরে রেখে কৃষকরা পালিয়ে যাচ্ছে বা ব্যবসায়ীরা আলু স্টোরে রেখে পালিয়ে যাচ্ছে। কারণ আলু রেখে মাত্র একশো টাকা লস করে অনেক কৃষক এবং ব্যবসায়ীরা আলু বাইর করতেছে। এবং অনেক জায়গায় শোনা যাচ্ছে নওগাঁ, জয়পুরহাট, রংপুর অনেক জায়গায় স্টোর থেকে আমরা জানতে পারতেছি যে স্টোর থেকে কেউ আলু বাইর করতেছে না, কারণ আলু বাইর করলে লস হচ্ছে। যাই হোক, আজকে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা আলুর দামটা একটু শুনে নেব আমাদের বড় বা ব্যবসায়ীর কাছ থেকে। বাবা, আজকে এই আলুটা কত টাকা বেচাচ্ছেন? এটা
এটা দশ টাকা পাইকারি দাম,
দশ টাকা পাইকারি। এটা কি কি জাত আলু বাবা?
ডায়মন্ড
ডায়মন্ড আলু দশ টাকা। ডায়মন্ড আলু দশ টাকা পাইকারি বিক্রি করতেছেন।
পাইকারি
বাবা, স্টিকটা স্টিকটা
স্টিকটা এটা দশ টাকা আর এটা বারো টাকা
এটা বারো টাকা আর এটা দশ টাকা,
আর এটা আট টাকা।
এটা আট টাকা। দর্শক, আসলে আলুর ব্যবসায়ী, আলুর কৃষক, আগে আর কৃষক দাঁড়া যাবে, এক কৃষক পাঁচশো বস্তা আলু রাখছে, আসলে আলু বাইর করতেছে না। এই হচ্ছে আলুর দশা।